সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা নাকি হস্তমৈথুন অথবা বিভিন্ন কারণবশত ডায়াবেটিসের কারণে লিঙ্গটা একেবারে বাদ করে ফেলেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা হলো একটি 8 ইঞ্চি belt condom. খুবই উন্নত মানের এই কন্ডমটি আজকে আমরা unboxing করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এভাবে আপনার কাছে চলে যাবে একেবারে ইনটেক একটি বক্সের মাধ্যমে। এভাবে আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি। খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি আমরা আপনার কাছে পাঠিয়ে দিব। যদি অর্ডার করেন সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দিয়ে থাকে। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল, চলুন আনবক্স করি। দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের। এই দেখুন 8 ইঞ্চি এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের লিঙ্গ নাকি একেবারেই যাদের লিঙ্গ নাকি একেবারেই অচল, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। দেখুন এখান দিয়ে প্যানিসটা দিবেন এবং এই বেলটা ব্যবহার করবেন। এই বেলটা কোমরে পরে নেবেন। দেখুন কিভাবে কোমরে পরবেন। বেলটা সেট করে এখন আমরা দেখাবো। খুবই কোয়ালিটিফুল। দেখুন মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট আছে এবং মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণ বরাট। এই জায়গাটা কিন্তু খুব নরম, সফট এবং স্ট্রং হয়ে থাকবে, যাতে আপনার স্ত্রী কাজ করতে পারে। আপনার প্যানিসটা যদি শুয়ে থাকে তাও আপনার স্ত্রী কাজ করতে পারবে। এই দেখুন কতটা কোয়ালিটিফুল। যাদের নাকি ডায়াবেটিসের কারণে অথবা বিভিন্ন কারণবশত লিঙ্গটা একেবারেই বাদ হয়ে গেছে, এই প্রোডাক্টটি দিয়ে আপনার স্ত্রীকে খুশি করতে পারবেন। আসুন দেখি বেলটা কীভাবে পরবেন। এই হলো বেল। এই দেখুন কতটা কোয়ালিটিফুল বেল। প্যানিসটা এখান দিয়ে দিবেন, এই ফটোটিতে দিবেন। এখান দিয়ে জাতা দিলে প্যানিসটার সাথে সেট হয়ে যাবে বেলটি। এই দেখুন এটা কিন্তু আন্ডার প্যান্ট সিস্টেম। এটা আন্ডার প্যান্ট সিস্টেমে আপনি কোমরে পরে নিতে পারেন। এই দেখুন সেট হয়ে গেল। এটা আন্ডার প্যান্ট সিস্টেমে কোমরে পরে নিতে পারবেন এবং কোমরে পরে যতক্ষণ খুশি ততক্ষণ আপনার স্ত্রীকে আপনি সময় দিতে পারবেন। এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার সাথে একটা ঝেল দিয়ে দিব আমরা। এই দেখুন জাতা দিলে এটা ডাবে না। অরিজিনাল প্যানিস যেরকম শক্ত হয়ে থাকে এটাও সেরকমই শক্ত হয়ে থাকবে। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখুন এটা মাথা দিয়ে কিন্তু একেবারে নরম। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সারা বাংলাদেশে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে পাঠিয়ে দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।